ইফতার স্পেশাল খুবই মজার একটি এনার্জি বলের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। পবিত্র এই রমজানে সুস্থ থাকাটা অনেক জরুরি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Omar's mom food কর্নারের ইফতার রেসিপি পর্বে সবাইকে welcome জানাই। আজকে আমি আপনাদের সাথে খুবই পুষ্টিকর ও হেলদি একটি ইফতার রেসিপি শেয়ার করব এবং এই বলগুলো আপনারা একদিন বানিয়ে পুরো সপ্তাহ জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো প্রথমে এখানে আমি নিয়ে নিলাম এক কাপের থেকে কিছুটা কম মসুর ডাল। এই ডালগুলো আমি আগেই ধুয়ে শুকিয়ে পরিষ্কার করে নিয়েছি। আরও নিলাম হাফ কাপ ভাতের চাল। এই চালটাকেও আমি আগেই ধুয়ে শুকিয়ে পরিষ্কার করে নিয়েছি। ডাল থেকে চালের পরিমাণটা কিছুটা কম নিয়েছি, এতে বলগুলো খেতে অনেক ভালো লাগে। মিষ্টির জন্য এখানে নিয়েছি কিছু খেজুর। এখন খেজুরগুলোর বিচি ফেলিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। এখন এই খেজুরের মধ্যে দিয়ে দিব এক কাপের মতো লিকুইড দুধ। এই খেজুর আর দুধ একটা সাইডে রেখে দিব। আজকের রেসিপিতে আমি কোনো রকমের চিনি ব্যবহার করব না, খেজুরের মিষ্টি দিয়েই এনার্জি বলটা তৈরি করব। তো আপনারা আপনাদের পছন্দ মতো খেজুর বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখন চুলায় একটি তাওয়া বসিয়ে দিলাম। এখন মাঝারি আছে চাল ও ডালগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। চাল ডাল ভাজার সময় অবশ্যই একটু কাঁচা থাকার চেষ্টা করবেন, নয়তো চাল ও ডাল পুড়ে যেতে পারে। চাল ডাল পুড়ে গেলে বলগুলো খেতে ভালো লাগবে না। তো চাল ভাজা হয়ে গেছে, এখন ডালগুলো ভেজে নিব। এই ডালগুলোকেও আমি লো হিটে ভেজে নিব মুচমুচে করে। তো চাল ও ডাল ভাজা হয়ে গেলে এগুলোকে ঠান্ডা করে নেব। এখন এই মুচমুচে চাল ও ডাল একটি ব্লেন্ডারের জারে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। তো চাল ডালের গুঁড়োগুলো এখন আমি একটি মিক্সিং বলে দিয়ে দিলাম। এখন এই চাল ডালের গুঁড়োর সাথে দিয়ে দিলাম দুই মুঠ ভাজা তিল। তিলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, আর তিল দিলে এই বলগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। এখন এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং প্যানের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা খেজুর এবং দুধ। এখন খেজুর ও দুধ আমি জাল করে নিব। আমি যে দুধটা ব্যবহার করেছি এটা আগে থেকে জাল করা থাকে, একটু গরম করেই খাওয়া যায়। তো দুধের মধ্যে খেজুরগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এখন এই দুধ ও খেজুরের মিশ্রণগুলো ওই শুকনো উপকরণগুলোর সাথে মিশিয়ে নেব। এই বলটার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের প্রোটিন, ক্যালসিয়াম, ফাইবার এবং এখানে কোনো রকম চিনি ব্যবহার করিনি। এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। সারাদিন রোজা শেষে এরকম সুস্বাদু ও হেলদি ইফতার করা প্রত্যেকেরই জরুরি।
অতিরিক্ত ভাজা পোড়া মশলাযুক্ত খাবার খেলে অনেকেরই নানা রকমের সমস্যা দেখা দেয়। এসব শারীরিক সমস্যা এড়িয়ে চলতে অবশ্যই আমাদের সবার উচিত স্বাস্থ্যকর ইফতার করা, যেটা খেলে আমাদের শরীর ভালো থাকবে, শরীরে আমরা পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ও মিনারেলস পাবো। তো সবগুলো উপকরণ আমি একটু স্পেচুলার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। অনেক সময় হাত দিয়ে মাখার পর আপনাদের কাছে ড্রাই মনে হতে পারে, তখন একটু গরম দুধ মিশিয়ে নিতে পারেন। তো খুব ভালোভাবে আমি মথে নিয়েছি। এখন বলগুলো বানিয়ে নেব। তো আমি হাত দিয়ে গোল গোল বলের শেপ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে গোল করতে পারেন, একটু চ্যাপটাও করতে পারেন চপের মতো। তো একইভাবে আমি সবগুলো বল বানিয়ে নিব। বলগুলো বানানো খুবই সহজ, যে কেউ বানাতে পারবেন। তো সবগুলো বল আমার বানানো হয়ে গেছে। এই বলগুলো একসাথে অনেকগুলো বানিয়ে একটি এয়ারটাইট বক্সে করে আপনারা নর্মাল ফ্রিজে সাত দিনের মতো সংরক্ষণ করতে পারবেন। এখন আমি শুকনো নারকেল কোড়ার মধ্যে একটু কোট করে নিচ্ছি। এটা সম্পূর্ণই অপশনাল। দেখতেই পাচ্ছেন এনার্জি বলগুলো দেখতে কতটা সুন্দর ও লোভনীয় লাগছে। এই হেলদি বলগুলো খেতেও অনেক মজার। এটা বাচ্চা থেকে শুরু করে সবাই খেতে পারবে। ইফতার ছাড়াও এই মজাদার বলগুলো আপনারা খেতে পারবেন। এটা খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে। আর বিশেষ করে এই বলগুলো বাচ্চাদের জন্য বিশেষ উপকারী এবং বাচ্চারা খুবই পছন্দ করে। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। তো আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।